বাংলা থেকে ধীরে ধীরে নিম্নচাপ সরলেও এখনই বিরাম নেই বৃষ্টির। আবহাওয়া দপ্তর বলছে, যে নিম্নচাপ তৈরি হয়েছিল গাঙ্গেয় পশ্চিমবঙ্গে তা বর্তমানে দক্ষিণ বিহারের কাছে অবস্থান করছে। অনেকটাই শক্তি ক্ষয়ও হয়েছে, শক্তি হারিয়ে ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে এগোচ্ছে। আলিপুরের কর্তারা বলছেন, আগামী 24 ঘন্টায় আরও শক্তি হারাবে নিম্নচাপ। তো আজকের এই ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের আবহাওয়া দেখে নেব, কোথায় কীরকম ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথায় কীরকম আবহাওয়া থাকবে এবং তাপমাত্রায় বা কোথায় কীরকম বাড়বে, কোথায় কম থাকবে। সেই সঙ্গে আমরা দেখে নেব আগামী কয়েকদিন বঙ্গোপসাগরে নতুন কোনো দুর্যোগের সম্ভাবনা রয়েছে কিনা। তো A to Z আপনাদেরকে লাইভে দেখিয়ে দেবো, তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আর ভিডিওটি দেখে যদি একটু হলেও হেল্পফুল বলে মনে হয়ে থাকে তো ভিডিওটিতে একটি লাইক করে দেবেন। প্রথমে আমরা দেখে নেব রবিবার সকালের দিকে কোথায় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এখানে পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের এলাকাগুলোর কথা বলতে গেলে এখানে বেশিরভাগ এলাকাতে সকালের দিকটাতে পরিষ্কার আকাশ থাকবে, সেই রকম বৃষ্টির সম্ভাবনা নেই। শুধুমাত্র কোলাঘাট, বালিচক এগুলোতে হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। এবং তার পাশাপাশি আমরা যদি উত্তরবঙ্গের কথা বলি তো এখানে যা দেখা যাচ্ছে তাতে দার্জিলিংয়ে পরিষ্কার আকাশ থাকলেও শিলিগুড়ি, জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এগুলোতে হালকা পরিমাণ বৃষ্টি হতে পারে। এবং সেই সঙ্গে যদি বাংলাদেশের কথা বলা যায়, উপকূলবর্তী এলাকাগুলোতে হালকা আভাস থাকবে। তার মধ্যে এখানে টেকনাফ, কুতুবদিয়া, মহেশখালী, সেই সঙ্গে এখানে চট্টগ্রাম, ফটিকছড়ি, এদিকে হাতিয়া, তার পাশাপাশি এখানে কলাপাড়া, পাথরঘাটা এগুলোতে কিন্তু হালকা পরিমাণ আভাস থাকলেও ভিতরের এলাকাগুলো মানে বেশিরভাগ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার থাকবে। এবং দুপুরের দিকটা যদি আমরা দেখে নিই, পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকার আকাশ কিন্তু মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু হালকা পরিমাণ বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। যদিও পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে বেশিরভাগ এলাকায় কিন্তু বৃষ্টির পরিমাণ অনেকটা অংশে কম থাকবে, তবে বেশিরভাগ এলাকা জুড়ে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন আবহাওয়া থাকতে পারে। আমরা যদি বঙ্গোপসাগরের আবহাওয়াটা দেখে নিই, এখানে যা দেখা যাচ্ছে রবিবার সকাল দুপুরের দিকে তো মোটামুটি বঙ্গোপসাগরের আবহাওয়াতে এখানে বাতাসের বেগ থাকবে 50 কিলোমিটারের মধ্যে, 50 থেকে 60 কিলোমিটার। এবং পাশাপাশি এখানে উপকূলবর্তী এলাকাগুলোতে সামান্য একটু কম থাকবে, 30 থেকে 40 কিমির মতো। এবং বাংলাদেশের যদি সমুদ্র উপকূলবর্তী এলাকাগুলোর কথা বলা যায়, এখানে দেখতে পাচ্ছেন যে 20 থেকে 30 কিলোমিটারের মধ্যে কিন্তু বাতাসের বেগটা থাকতে পারে। তবে বঙ্গোপসাগরের আবহাওয়া এখনই কিন্তু স্বাভাবিক নেই, কারণ রবিবার থেকে সোমবারের মধ্যে, সোমবারে কিন্তু আবারও বঙ্গোপসাগরের আবহাওয়া অস্বাভাবিক হতে চলেছে। এখানে দেখতে পাচ্ছেন যে একটা বাতাসের বেগ যেরকম বেশি থাকবে 60-70 কিলোমিটার, এবং তার পাশাপাশি এখানে একটা মেঘের পরিমাণও রয়েছে।
এবং এর ইফেক্টটা বিশেষ করে বাংলাদেশের সমুদ্র উপকূলবর্তী এলাকা ছাড়াও ভিতরের এলাকাগুলোর মধ্য দিয়ে কিন্তু পড়তে চলেছে। তো সেই কারণের জন্য রবিবারটা অনেকটা অংশেই কিন্তু পরিষ্কার আকাশ থাকলেও সোমবার থেকে আবারও কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে বাংলাদেশের অধিকাংশ এলাকায়। এখানে দেখতে পাচ্ছেন যে রবিবার মোটামুটি সকালের দিকটাতে অনেকটা পরিমাণে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে, তবে বিকেল বা দুপুরের দিক থেকে শুরু করে এবং রাতের দিকে কিন্তু আবারও বৃষ্টির পরিমাণ বাড়তে পারে। সেই সঙ্গে সোমবারে কিন্তু একটু ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বেশিরভাগ এলাকাতে, এখানে যা দেখা যাচ্ছে। এবং আগামী কয়েকদিন এই বৃষ্টির পরিমাণটা কিন্তু চলতে থাকবে। এখানে দেখতে পাচ্ছেন যে মঙ্গলবারে যা দেখা যাচ্ছে তাতে বঙ্গোপসাগরে রেড অ্যালার্ট, এখানে বৃষ্টির পরিমাণ অনেকাংশে বেড়ে যাবে। মোটামুটি 40-50 মিমির মতো বৃষ্টি হতে পারে বঙ্গোপসাগরের এই এলাকাটা। এবং তার পাশাপাশি এই এলাকাটার কাছাকাছি এলাকাগুলোর কথা বলতে গেলে যেমন এখানে কলাপাড়া, খুলনা, বরিশাল, পাশাপাশি মহেশখালী, চট্টগ্রাম এই এলাকাগুলো কিন্তু পড়ছে এবং আস্তে আস্তে এর ইফেক্টে কিন্তু উপকূলবর্তী এলাকাগুলোতে কিন্তু পড়তে পারে। এবং সেই সঙ্গে আমরা যদি দুপুর বা বিকেলের দিকটা দেখে নিই, দুপুর বিকেলের দিকে কিন্তু অধিকাংশ এলাকা মানে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশের অধিকাংশ এলাকায় কিন্তু মেঘলা আকাশ থাকবে, সেই রকম পরিষ্কার আকাশ দেখা যাচ্ছে না। এবং আমরা যদি রাতের দিকটা দেখে নিই, রাতের দিকেও একই থাকবে, খুব কিন্তু চেঞ্জ নেই। এখানে পশ্চিমবঙ্গের কথা বলতে গেলে কলকাতা, চন্দননগর, আরামবাগ, কোলাঘাট, বর্ধমান, শান্তিপুর এই সমস্ত এলাকাতে অনেকটাই কিন্তু পরিষ্কার আকাশ থাকবে রাতের দিকটাতে। এবং তার পাশাপাশি যদি এখানে বাংলাদেশের কথা বলা যায়, এখানে মেহেরপুর, এদিকে যশোর, লোহাপাড়া, ফরিদপুর এই সমস্ত এলাকাতেও মোটামুটি অনেকটা অংশেই পরিষ্কার হয়ে যাবে। তবে বাদবাকি এলাকাগুলোর কথা বলতে গেলে কিন্তু বেশিরভাগ এলাকায় মেঘলা আকাশ থাকবে। এখানে ঢাকা, সিরাজগঞ্জ, কিশোরগঞ্জ, সিলেট, কুমিল্লা, এদিকে বরিশাল, পিরোজপুর, লালমোহন এই সমস্ত এলাকাতেও কিন্তু মেঘলা আকাশ দেখা যাচ্ছে। এবং সোমবার সকালের দিকটা যদি আমরা দেখে নিই, এখানে দেখতে পাচ্ছেন যে কলকাতা সহ আশেপাশের এলাকাতে কিন্তু বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এখানে বর্ধমান, কোতুলপুর, আরামবাগ, বিষ্ণুপুর, সোনামুখী, দুর্গাপুর, বাঁকুড়া, আসানসোল, রঘুনাথপুর, পুরুলিয়া, চিত্তরঞ্জন, ধানবাদ এই সমস্ত এলাকাতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার সকালের দিকটাতেও। শুধুমাত্র খড়গপুর, এদিকে বেলদা, বালিচক, ঝাড়গ্রাম, গোপীবল্লভপুর এই সমস্ত কয়েকটা এলাকা আছে যেগুলোতে মোটামুটি পরিষ্কার আকাশ থাকবে। বাদবাকি এলাকাগুলোতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এবং এখানে যেগুলোতে পরিষ্কার আকাশ থাকবে তার মধ্যে মানে বাংলাদেশের কথা বলতে গেলে কোটচাঁদপুর, যশোর, অভয়নগর, নড়াইল, মাগুরা এবং তার পাশাপাশি খুলনা, বাগেরহাট, মংলা, এদিকে কাউখালী, সেই সঙ্গে জিয়ানগর এই সমস্ত কয়েকটা এলাকা আছে যেগুলোতে কিন্তু পরিষ্কার আকাশ থাকবে। পাশাপাশি সমুদ্র উপকূলবর্তী এলাকা এবং ভিতরের এলাকাগুলোতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
দুপুর এবং বিকালের দিকটাতেও একই থাকবে, খুব কিন্তু চেঞ্জ দেখা যাচ্ছে না। এবং রাতের দিকে যা দেখা যাচ্ছে কিছুটা চেঞ্জ হতে পারে। সোমবার রাতের দিকটাতে বেশিরভাগ এলাকার আকাশই কিন্তু পরিষ্কার হয়ে যাবে। এখানে সমুদ্র উপকূলবর্তী এলাকা, পাশাপাশি ভিতরের এলাকাগুলোতেও কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তবে তার পাশাপাশিও কিছু কিছু এলাকা আছে যেগুলোতে ইফেক্ট থাকবে। রাজশাহী, মেহেরপুর, এদিকে পাবনা, তার পাশাপাশি সিরাজগঞ্জ, সরিষাবাড়ি, ময়মনসিংহ, সিলেট কয়েকটা এলাকা আছে যেগুলোতে কিন্তু ইফেক্ট থাকবে।